করে দাঁড়ালে আমাদের হাতটা হাঁটু পর্যন্ত যায় না, কিন্তু মহাপ্রভু এরকম করে দাঁড়ালে হাতটা হাঁটু পর্যন্ত যায়। এই জন্য মহাপ্রভুকে আজানু লম্বিত ভুজ বলা হয়। আপনারা আপন আপন হাতে মেপে দেখুন, সবাই সাড়ে তিন হাত, কিন্তু মহাপ্রভু চার হাত। আমরা দশ মাস দশ দিন মায়ের গর্ভে থাকি, কিন্তু মহাপ্রভু ছিলেন কত? ত্রয়োদশ মাস। মহাপ্রভুর জন্ম কবে হয়েছিল মায়েরা? দোল পূর্ণিমার দিন। মহাপ্রভু কি বার জন্ম নিয়েছিলেন? কেউ কেউ বলে শুক্রবার, কেউ কেউ বলে শনিবার। কটার সময় জন্ম নিয়েছিলেন? সন্ধে পাঁচটা ছেচল্লিশ মিনিটে। সেই সময় নবদ্বীপে তিনটে গ্রহণ দেখা গিয়েছিল, একটি চন্দ্রগ্রহণ, একটা হরিনাম গ্রহণ, আর একটি মহাপ্রভুর জন্মগ্রহণ। এই তিনটে গ্রহণ নবদ্বীপে সেদিন হয়েছিল। এই জন্য প্রত্যেকের কাছে নিবেদন রইল, শাস্ত্রকে সম্মান দিয়ে, বৈষ্ণবকে সম্মান দিয়ে, ভক্তকে সম্মান দিয়ে আপনারা কৃষ্ণ ভক্ত হয়ে যান। আজকে মহাপ্রভু নবদ্বীপের পথ দিয়ে চলেছেন। রায় নামানন্দ হ্যাঁ রাস্তা দিয়ে যাচ্ছেন, বলছে প্রভু তোমার হাতে লাঠি কেন? বলছে তোমাদের দেহগুলো আমাকে দান করে দাও। ওগো নদের নাগরী, তোমাদের দেহগুলো আমায় দান করে দাও। বলছে আমাদের দেহগুলো তোমাকে দান করলে কি হবে? বলছে দুটো কানে কৃষ্ণ কথা শুনে আনন্দ পাই না, এক মুখে কৃষ্ণ কথা বলে আনন্দ পাই না। যদি তোমাদের কানগুলো আমার হয়ে যায়, তোমাদের মুখগুলো যদি আমার হয়, তাহলে শত শত কান পাবো, শত শত মুখ পাবো, তখন আমি নাম গাইব,
তখন আমি গাইব,
আমি নাম গাইব, আমি নাম শুনিব, আমি নাম গাইব,
ও আমি না শুনব, আমি নামে গাইব।
আমি নাম শুনিব, আমি নাম গাইব।
আমি না শুনব, আমি নামে
বাবা কিছু মনে করবেন না আপনারা। মহাপ্রভু বলতে চাইছে যে একটা বাড়ি তৈরি করতে গেলে সরকারকে ট্যাক্স দিতে হয়। জোরে বলুন হানা না, সরকারকে ট্যাক্স দিতে হয় না? তা মহাপ্রভু বলছে একটা বাড়ি তৈরি করতে গিয়ে তোমরা সরকারকে ট্যাক্স দাও, তাহলে স্বয়ং ভগবান যে দেহবাড়িটা দিল, ভগবানকে কি ট্যাক্স দিলেন? খুব মাথায় রাখবেন, একটা বাড়ি তৈরি করতে গিয়ে যে সরকারকে ট্যাক্স দিতে হয়, তাহলে দেহবাড়িটা ভগবান দিলেন, তাকে আমরা কি ট্যাক্স দিলাম? এই ট্যাক্সটা কি? যত হরিবাসর এসে হরিধ্বনি উলুধ্বনি দিতে পারবেন, তত কিন্তু নিতাই গৌর হরি বল বলে আপনার ট্যাক্স জমা হবে। আমি হরিবাসরে দাঁড়িয়ে প্রতিটি ধর্মের মানুষকে সম্মান দিলাম। যিনি প্রকৃত ধর্মের মানুষ হবেন তিনি সব ধর্মকে সমান সম্মান দেবেন। আর যিনি নিজের ধর্মকে বড় করেন, অন্য ধর্মকে ছোট করেন, জানবেন তিনি ধর্ম করেন না, তিনি হিংসা করে বেড়াচ্ছেন। তাই হিংসা নয়, প্রেম চাই, ভক্তি চাই ভগবানকে পাবার জন্য। আচ্ছা, মহাপ্রভুর ছবি আপনারা দেখেছেন তো? জোরে বলুন হ্যাঁ না না। আচ্ছা, হাতগুলো নিচের দিকে থাকে না উপর দিকে থাকে? দেখানো যাবে? একবার দেখানো যাবে? বেশ বেশ বেশ। যার হাত আছে তিনি দেখাবেন, যার নাই তার দেখানো দরকার নাই। বেশ, সবার আছে। আচ্ছা, মহাপ্রভু হাতটা তুলে আছে, তা একজন ভক্ত জিজ্ঞেস করছে, ঠাকুর তুমি যে হাতটা তুলে আছো তোমার হাতে ব্যথা হয় না? বলে ব্যথা আবার হয় না? বলে তাহলে নামাও। বলছে কি করে নামাবো, তোরা তুলছিস না তাই নামাচ্ছি না। একজন ভক্ত বলল, ঠাকুর এই দেখো আমি তুলে দিলাম, এইবার নামাও। বলছে তুই তো তুললি, তোদের পেছনে যারা, আপনাদের বলি কেন, বলছে তোদের পেছনে যারা আসবে তারা তুলবে না। ভক্ত বলছে বুঝতে পারলাম না। বলছে তোদের পরের জন্মে যারা জন্ম নেবে, আমার হাত যদি তোলা না থাকে তারা হাত তুলবে না, তাই জন্ম জন্মান্তর ধরে আমি হাত তুলে আছি। তাহলে এর আগে পৃথিবীতে যারা এসেছিল তাদের জন্য মহাপ্রভু হাত তুলেছেন, এখন যারা আমরা এসেছি তার জন্য তুলেছে, আর আগামীতে যে প্রজন্ম আসবে তাদের জন্য মহাপ্রভু হাত তুলবেন। ও মায়েরা, গালে হাত দেবেন না। হাত তুলি কখন? সৈয়দপুরে গান হচ্ছে বলে একজন টোটোওয়ালাকে একজন ও দাদা বলে যাবে, বলে কোথায়? সৈয়দপুর। কেন কীর্তন হচ্ছে? হাত আমরা তুলি কখন? যদি কোথাও যাব গাড়ি ঘোড়া দাঁড় করাই। আর হাত তুলি কখন মা? যখন কেউ যখন জলে ডুবে যায়, উঠতে পারে না, কেউ যাতে দেখে বাঁচাতে পারে তার জন্য হাত এরকম করে তোলে।
আর হাত তুলি কখন? যখন দেখবেন হাতের মধ্যে আমরা বোঝা নিই, তখন হাত তুলি। জোরে বলুন হ্যাঁ না? এখন প্রশ্ন হচ্ছে, আস্তে আস্তে, মহাপ্রভু কি জলে ডুবে গিয়েছিল? না। তাহলে মহাপ্রভু হাতে কি কোনো বোঝা ছিল? জোরে বলুন হ্যাঁ না না ছিল। আপনারা বলছেন ছিল না, কিন্তু তত্ত্ব বলছে মহাপ্রভুর হাতে বোঝা ছিল। তাহলে দেখতে পাই না কেন? কি করে দেখতে পাবেন? যে চোখে খালি সিরিয়াল দেখবেন ওই চোখে দেখতে পারবেন মহাপ্রভু ভাব? না না, মহাপ্রভুর ভাব বুঝতে গেলে তিন নম্বর চোখ চাই। তিন নম্বর চোখ কি? সাধুগুরু বৈষ্ণবের কাছে মন্ত্র নিয়ে একটা চোখ হয়, যেটা ডান চোখ বাম চোখ, একটা জ্ঞান চোখ। এই জ্ঞান চক্ষুর উদয় হলে একমাত্র মহাপ্রভুর ভাব বুঝতে পারে। তাকাবেন তাকাবেন, এই মহাপ্রভু হাতটা তুলে আছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, বোঝা নিয়ে আছে, কিন্তু নিয়ে আছে। কিসের বোঝা? তাকাবেন। সৈয়দপুরে গান হচ্ছে, মেয়ে বলছে বাবাকে, বাবা কীর্তন হবে এসো। এখন বাবা তো এলো, মেয়ের জন্য আপেল কলা লেবু মিষ্টি যা যা খেতে ভালোবাসে তাই আনলো। কিন্তু মেয়ের জন্য বাবা এমন একটা জিনিস আনলো যেটা মেয়ে দেখতে পেল না, বাবাও দেখতে পেল না, কিন্তু অনুভব করলো। কি বলুন তো? প্রেম আর ভালোবাসা। মেয়ের জন্য বাবা যে প্রেম আর ভালোবাসা নিয়ে এলো, এটা দেখতে পাওয়া যায় না, অনুভব করতে হয়। এই জন্য মহাপ্রভু কি করেছে? প্রেম ভালোবাসার বোঝা নিয়ে এসেছে। এই দিকে তাকাবেন, নবদ্বীপে কেউ যদি যান তাহলে দেখতে পাবেন বিষ্ণুপ্রিয়া সেবিত বিগ্রহ। ওখানে মহাপ্রভু হাত উঁচু নাই, মহাপ্রভুর হাত এইরকম আছে। এইদিকে সব জায়গায় মহাপ্রভুর হাত এরকম দেখতে পান, কিন্তু নবদ্বীপে বিষ্ণুপ্রিয়া সেবিত বিগ্রহ হাত এইরকম আছে। এইরকম হাত মানে কি? কিছু চাইছে।